কেমন আছেন বন্ধুরা? আজ আবার আপনাদের কাছে নিয়ে এসেছি একটি খুবই মুখরোচক চটপটে একটি রেসিপি, যা দিয়ে একবার যদি আপনারা এটা দিয়ে আপনারা ভাত খান বা রুটি খান তাহলে কিন্তু আপনারা বারবার এটাই খেতে ইচ্ছে করবে। এবং দেখুন কি দিয়ে আমি এই রেসিপিটা আমি তৈরি করছি। এখন তো শিমের শেষ বেলা, খুব সুন্দর কয়টা শিম আমার ছাদ বাগান থেকে তুলে এনেছি। যেহেতু আমি কোনো কীটনাশক ব্যবহার করি না, আর এখন তো ছিটে ফোটা বৃষ্টিও শুরু হয়ে গেছে, তাই এখন শিমে পোকা থাকবে। আমি শিমগুলি খুলে খুলে বীজগুলি দেখে দেখে আমি শিমগুলি ছোট ছোট করে কেটে নিচ্ছি। একদম আমি কুচো কুচো করে কাটছি না, কিন্তু একটা শিমকে আমি তিন টুকরো করে করে কেটে নিচ্ছি। শিমগুলির সাইজে কিন্তু অনেকটাই বড়। তাই বন্ধুরা দেখতে থাকুন আজকের রেসিপিটি আমি কি কি করে আমি একের পর এক আমি এই রেসিপিটি করছি এবং অত্যন্ত মুখরোচক একটা রেসিপি। এই যে দেখুন, এখন আমি একটা পেঁয়াজ নিয়ে নিলাম। এই পেঁয়াজটাকেও আমি টুকরো টুকরো করে আমি ছোট ছোট করে কেটে আমি দেব। এটা পেঁয়াজ, একটা পেঁয়াজই হয়ে যাবে বন্ধুরা। আজকের আমার ভিডিওটি যে সকল বন্ধুরা দেখছেন সবাই একটি লাইক দিয়ে লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন। আর যদি আমার ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমি প্রতিদিন সকাল আটটায় আমি ভিডিও আপলোড করি। যদি আপনারা বেল আইকনটি প্রেস করে রাখেন তাহলে প্রতিদিনই আমার ভিডিওটা সবার আগে আপনাদের কাছে চলে যাবে। আর বন্ধুরা, আমার ডেইলি লাইফস্টাইল, ডেইলি ব্লগ, তার মধ্যেও আমি অনেক সময় রান্নার রেসিপি আমি তুলে ধরি। তাই বন্ধুরা, আপনারা কিন্তু অনেক ধরনের রান্না বা আরও অনেক ধরনের ভিডিও আমার এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন, বা কোনো পিঠে মিষ্টি সব কিছুরই রেসিপি আমার এই চ্যানেলে আপনারা পাবেন। তাহলে দেখুন পেঁয়াজটাও কাটা হয়ে গেল। এখন রইল এই রেসিপিতে আমি দেব আলু। সেই আলুটাও এখন আমি কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, অনেক দিন দেখা যায় যে অনেক কিছু দিয়ে খাওয়ার পর মুখে কিন্তু তারপরেও কোনো টেস্ট পাচ্ছেন না, তখন এই সামান্য রেসিপিটা যদি আপনারা করে খান, দেখবেন অনেক তৃপ্তি সহকারে আপনারা এক থাল ভাত খেয়ে ফেলতে পারবেন এই সামান্য রেসিপিটা দিয়েই। দেখুন, আলুগুলি আমি এইভাবে চৌকো চৌকো করে কিন্তু আলুগুলি কেটে নিচ্ছি। আর এরপরে এই আলুগুলি কাটার পর এরপরে আমি আমার রেসিপিটা কি করে আমি করি আপনাদের সবই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। আমি দৈনন্দিন জীবন চ্যানেল টু এর পক্ষ থেকে ভারতের আসামের হোজাই থেকে আজকের ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি বন্ধুরা। আর আপনারাও যে যেখান থেকেই দেখছেন অবশ্যই কিন্তু দেখার পরে আপনাদের মতামত প্রকাশ করবেন কমেন্টের মাধ্যমে। এই যে দেখুন, আলুগুলিও আমার প্রায় কাটা শেষই হয়ে যাচ্ছে বন্ধুরা। রান্না করতে গেলে আগে কিন্তু প্রতিটা আমরা রান্নার যেই উপকরণগুলি সেগুলি আমরা ঠিক করে নিতে হয়, আর সেটাতেই আমাদের সময় লাগে। উপকরণগুলি যদি ঠিক করে নেওয়া হয় তাহলে কিন্তু রান্না করতে আর বেশ সময় লাগে না। আর সবাই বলে শুনি যে কাটার মধ্যেই অর্ধেক রান্না, তাই কাটাটা খুব সুন্দর করে মনোযোগ দিয়ে কাটতে হবে। রান্নাবান্নাও কিন্তু একটা শিল্পকলা, রান্নাটা কিন্তু অতি সাধারণ কোনো কিছু না। এই যে দেখুন, আমি সব কিছু গুছিয়ে সুন্দর করে নিয়েছি। এই আমার আলু, এতটুকু আলু লাগবে, এখানে দুটো আলু, এখানে এই শিম দিলাম, আর এই নিয়ে এসেছি, এটা হলো ওই দিন যে আমি একটা বড় মাছ আমি রান্না করেছিলাম, সেই মাছের যে তেল, সেই তেলটা সেই তেলটা দিয়েই আজকে আমি এই রেসিপিটা আমি তৈরি করব। কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে কিছুটা তেল রয়ে গেছে, আর ওই তেলটার মধ্যেই আমি সবজিটা রান্না করব। আর এখানে আমি কিন্তু সানফ্লাওয়ার অয়েল আমি ব্যবহার করছি, আপনারা ইচ্ছা করলে সরষার তেলও দিতে পারেন। পেঁয়াজগুলি দেখুন আমি দিয়ে দিলাম, তার মধ্যে দেখুন আলু আর শিমগুলিও দিয়ে দিলাম। একসাথে সবগুলিকে কিন্তু আমি এখন খুব ভালো করে কষিয়ে নেব।
এবং এর মধ্যে আমি ধীরে ধীরে কি মশলা দেব তাও আপনারা দেখতে পারবেন। সব কিছু ধীরে ধীরে আমি দিচ্ছি। এখন আমি কিছু পরিমাণে লবণ দিয়ে দিলাম। লবণটা কিন্তু আপনারা সব সময় আপনাদের পরিমাণ মতো লবণটা দেবেন। এই একটা জিনিস যদি একটু বেশি কম হয় তাহলে খাওয়া যায় না, কম হলে খাওয়া যায়। এখানে আমি হলুদও দিয়ে দিলাম। দেখুন, লবণ আর হলুদ দিয়ে আমি শিমগুলিকে খুব সুন্দর করে আমি নেড়ে চেড়ে আমি সামান্য পরিমাণে কষিয়ে নিচ্ছি। এখানে পেঁয়াজ, শিম আর আলু। এর মধ্যে দেখুন এই মাছের তেলগুলিও দিয়ে দিচ্ছি। অনেকটাই তেল ছিল আর সবগুলি তেলই কিন্তু দিয়ে দিলাম। এটা হলো আমেরিকান কার্প কেউ বলে বা কেউ বলে জাপানি কার্প, সেই মাছটা। এই মাছটার মধ্যে অনেক তেল হয় আর কোনোগুলির মধ্যে কিন্তু আবার ঠাসা ডিম হয়। ডিম থেকে তেল যেগুলি হয় সেগুলি খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। আর এই মাছের তেল দিয়ে বড়াও খাওয়া যায়। আর এইরকম সবজি দিয়ে গামাখা গামাখা করে রান্না করলে এত যে দুর্দান্ত টেস্টি হয় বলার মতো না। এই যে দেখুন, তেলগুলি আর শিমগুলি আলুগুলি সব ভালো করে কষিয়ে দিচ্ছি। আর এই মাছের তেলটা না একদম গলে যায় না, অন্য মাছের তেল যেরকম গলে যায় এই মাছের তেলগুলি এরকম গলে না, মনে হয় এগুলিও যেমন মাছ, তাই খেতে আরও বেশি দুর্দান্ত টেস্টি লাগে। দেখুন, সবগুলিকে ভালো করে কষিয়ে একবারে খুব সুন্দর হয়ে সবগুলি অল্প অল্প ফ্রাই হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়া। আগে লঙ্কার গুঁড়াটা দিলে কিন্তু লঙ্কার গুঁড়াটা পুড়ে যেত, তাই লঙ্কার গুঁড়াটা একটু পরেই দিলাম। আমি এখানে লাল লঙ্কার গুঁড়া ব্যবহার করলাম। বন্ধুরা, আপনারা যদি বাটা মশলা দিয়ে রান্না করেন তাও হবে, বা কাঁচা লঙ্কা দিয়ে পুরোপুরি এই সবজিটা রান্না করলে বেশি টেস্ট লাগবে না, একটু লাল লঙ্কা দিতেই হবে। আমি মধ্যে মধ্যে মাছের তেলগুলিকে খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। এখন এখানে আমি গরম জল দিয়ে দিলাম। গরম জল দিলে সমস্ত রেসিপি খুবই দুর্দান্ত টেস্টি হয়। আর গরম জল দেওয়া মাত্র কিন্তু সবজিটা ফুটতে থাকে আর সেদ্ধও হয় তাড়াতাড়ি। এখন আমি এই সব নেড়ে চেড়ে এখন এই ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে আমি আবার আসব দু তিন মিনিট পরেই। দেখুন, দু তিন মিনিট পরে আমি এলাম।
দেখুন আমার সবজিটা কি সুন্দর হয়ে আসছে, আর এত সুন্দর যে গন্ধ বের হচ্ছে। আর আমি রাতেবেলা রান্না করছি তো আমি ভুলে গেছি উপর থেকে আমি ধনে পাতা এনে রাখতে। এখন এই রাত্রেবেলা আমি ধনে পাতা আর ছিঁড়ব না, না হলে আনতে পারবো, আমার ওপরেই আছে, কিন্তু আমি রাতে ছিঁড়ব না। আপনারা ঘরে যদি ধনে পাতা থাকে তাহলে কিন্তু নামাবার আগে একটু ধনে পাতা দিয়ে দেবেন, তাহলে এর টেস্টটা কিন্তু আরও বেশি বেড়ে যাবে। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে গামাখা গামাখা এই রেসিপিটা। আর দেখুন এখন আমার হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা সবাইকে আবারও আবার অনেক ভালোবাসা জানিয়ে দেখুন আমার রেসিপিটা কেমন লাগলো সবাই কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন। এবং এই দুর্দান্ত টেস্টি রেসিপিটা একবার হলেও রান্না করে সবাই খাবেন এবং আমাকে জানাবেন। আবারও আবারও দৈনন্দিন জীবন চ্যানেল টু এর পক্ষ থেকে সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকেই দেখছেন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, পরিবার পরিজন নিয়ে। আবার আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।